হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন নিশ্চয়ই। আমরাও ভালো আছি। দূরের ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি আর একটা নতুন ভিডিও। আজ জামাতুল বিদা। আমাদের বাড়ির পাশে মডেল মসজিদ খুব সুন্দর। এই মসজিদে জুম্মা ও তারাবি নামাজ মহিলা ও পুরুষগণ একসঙ্গে আদায় করে থাকে। অবশ্যই পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা নামাজ আদায় করার সুব্যবস্থা আছে।
সালাম জানিয়েছে ঈদের মাঠে যাওয়ার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, ও আমার নবীর সাহাবীরা, ও আমার বন্ধু, আমার সাথী, ও আমার ভাইয়েরা, তোমরা আজকে ঈদের ময়দানে গিয়েছো ঈদের নামাজ আদায় করার জন্য। আমি ওমর মনে করতেছি আজকে ঈদুল ফিতরের নামাজ তো তাদের জন্য যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসে তাদের জীবনের গুনাহগুলো মাফ করেছে। আমি ওমর এখনো জানি না রমজান অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহ তাআলা আমাকে এখনো মাফ করেছে কিনা আমার জানা নাই। এজন্য জায়নামাজে বসে বসে আমি আল্লাহর কাছে কাঁদতেছি যে আল্লাহ, আপনার নবী বলেছে পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরে যারা নিজেদের জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে মাফ করাইতে পারে।
মডেল মসজিদের পাশেই কবরস্থান। হাজার হাজার মানুষ শুয়ে আছে এই কবরস্থানে। কত বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন শুয়ে আছে এই কবরস্থানে।
দেখাই তো আপনার চাকরি মোরা কার খবর
জুম্মা নামাজ শেষে দুজন মানুষের জানাজা নামাজ সম্পূর্ণ হলো।
কোনো মাটি তো আবার মাটি।
একে তো রমজান মাস, তার উপরে জুম্মাবার। এমন মৃত্যু কয়জন মানুষের ভাগ্যে জোটে? হে আল্লাহ, আপনি আমাদের নসিবে এমন মৃত্যু লিখে দিয়েন। আমিন সুম্মা আমিন।
আপনাদের সঙ্গে থেকেছেন। আজকে তিনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, আর কখনোই আমাদের মাঝে তিনি ফিরে আসবেন না। আমাদের।